আজকে চলে এসেছি নিউ ব্যারাকপুরে বিজয় বিরিয়ানিতে বাচ্চা ভাইয়ের biriyani খেতে। এখানে বাচ্চার biriyani পাওয়া যাচ্ছে নিউ ব্যারাকপুরে ভাই। বাহ, ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে শুরু। হ্যাঁ, অতিরিক্ত ত্রিশ টাকা একটা।
বাহ, অতিরিক্ত তিরিশ টাকায় এরকম চিকেন পাওয়া যাবে, একবারে পুরো লেগ পিস তো ভাই, লোভ লাগছে, দারুণ।
হ্যাঁ
কি চিকেন একটা সাইজ দেখাও। বাহ দারুণ, এরকম সাইজ আছে।
হ্যাঁ, একশো গ্রাম।
কিরকম ওজন থাকছে কত? একশো গ্রামের।
হ্যাঁ,
ঠিক আছে, দাও দেখি প্লেটে দাও। এই চলে গেল চিকেন। আর এর সঙ্গে আর কি যাচ্ছে ভাই?
আলু।
এই এত বড় সাইজের আলু যায় নাকি? আচ্ছা দিয়ে দাও দেখি। একবারে গাবদা সাইজের গোটা আলু। এরপর চলে গেল রাইস, একবারে পুরো মশলাদার রাইস। বাহ, ও ভাই তো দারুণ কাটছে একবারে। ভাই তোমার বয়স কত?
এগারো।
বাহ। এরপরে চলে যাচ্ছে হোয়াইট রাইস। বাহ, গরমের মধ্যে ভাইয়ের অসুবিধাও হচ্ছে। দুজন মিলেই থাকো। বাহ, তোমার নাম কি একটু বলে দাও ভাই।
অর্ঘ অর্ঘ দাস।
বাহ, কেমন আছো তুমি?
ভালো আছি, তোমরা ভালো আছো?
বাহ, হ্যাঁ। এ ভাই সুন্দরভাবে দেখতে পাচ্ছ বিরিয়ানিটা কেটেছে। আর দিদি এতটা পরিমাণ থাকছে, এটা কি সত্যিই দিচ্ছ না ভিডিওর জন্য?
আমাদের হাজারের হাজারের কন্টেনারে।
আচ্ছা, তোমাদের পার্সেলের ক্ষেত্রে হাজার এম এল এর কন্টেনার যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হাজারের কন্টেনার।
বাহ, স্যালাড চলে যাচ্ছে। বাহ দারুণ। বেশ পেয়ে গেছি এখানে chicken biryani. এরকম সাইজের একটা গাবদা সাইজের আলু, আলুটার যা বড় সাইজ। আর এর সঙ্গে পেয়েছি এরকম সাইজের চিকেন, একবারে লেগ পিস দেয়া। আর এই হলো উপরে হোয়াইট রাইস দেয়া, আর এই হলো মশলাদার রাইস, পেঁয়াজের বেরেস্তাও দেখা যাচ্ছে, আর এই হলো স্যালাড। তো চলো আগে একটু টেস্ট করে দেখি। একটুখানি স্পাইসি biriyani খেতে পছন্দ করো তাদের দারুণ লাগবে এটা। কেমন সিদ্ধ হয়েছে আলুটা, জাস্ট একদম পুরো পাউডার হয়ে যাচ্ছে। এতটা গরম আমি ঠিক মতন ধরতেও পারছি না। দেখি আলু দিয়ে একটুখানি টেস্ট করে দেখবো রাইসটা। আলু দিয়ে খেতে বিরিয়ানির স্বাদ এক গুণ বেড়ে গেল। এরপর আছে চিকেন, এরকম সাইজের তোমরা পাবা, একশো প্লাস উপরে ওজন আছে। দেখি চিকেনটা কেমন সিদ্ধ হয়েছে। জাস্ট ধরছি হালকার উপর, একদম খুলে খুলে হাতে লেয়ার চলে আসছে। চিকেনটা তো বেশ ভালোই লাগছে, ফ্রাই করে তারপর করা হয়েছে তো, তারপরেও চিকেনটা ভালোই জুসি আছে। সব কিছু দিয়ে একটু টেস্ট করে দেখি। এই হলো আলু, আর এর সঙ্গে হলো biriyani, আর এর সঙ্গে চিকেন। একদম কমপ্লিট বাইট পেলাম। তো যাই হোক, খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। আর খাবার কটা থেকে পাওয়া যাবে?
একটার থেকে পাওয়া যায়, নটা সাড়ে নটা দশটা নটা সাড়ে।
একটা থেকে পাওয়া যাবে। বাহ, প্রত্যেকদিন খোলা কি দোকান?
প্রতিদিন খোলা, বৃহস্পতিবার বন্ধ।
বৃহস্পতিবার শুধু বন্ধ রাখছো। এটা হলো নিউ ব্যারাকপুর, এই হলো সামনেই স্টেশন। শিয়ালদার দিকে যেতে একদম ফার্স্ট তোমরা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেই যে সোজা রাস্তা পড়বে, এই হলো বিজয় biriyani। এখানে হলো দিদির দোকান। ভাই আসছি, দিদি আসছি, বেশ ভালো লাগলো খেতে, আসছি।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ, তো আমার তো বেশ ভালোই লাগলো খেতে। তোমরা যদি নিউ ব্যারাকপুরে আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করলাম, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.